হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে শ্রী শ্রী জগন্নাথ প্রভুর স্নানযাত্রা উৎসব, তাই আমার বাড়ির লাড্ডু গোপালকে আমিও পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তারই আয়োজন করছি। প্রথমে একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, কারণ এখানেই আমার লাড্ডু গোপালজি বসবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা তুলসী পাতা। তো এখানেই আমি আমার গোপালকে বসিয়ে দিলাম। এবার ওর স্নানযাত্রা শুরু হবে। স্নানের সময় আমি একটা জামের মানে জাম ফলের মালা গেঁথেছি, ওটাই আমি পরিয়ে দিলাম। এই দেখো একটা জাম আবার হাতে খুলে চলে এলো। তারপরে এখন দিয়ে দিচ্ছি ঘি, ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে, এরপর দিচ্ছি মধু, তারপরে মধু মাখিয়ে নিচ্ছি, সারা শরীরে মধু মাখিয়ে নিচ্ছি। এরপর ভালো করে সারা শরীরে মধুটা মাখিয়ে নেওয়ার পর এবার এবার অল্প করে গোপালকে চিনি দিলাম, মানে ওই শর্করা যেটাকে বলে, তো দিলাম। এবার ওই দুধের মধ্যে আছে দুধ, গঙ্গা জল আর দই, সব একসাথে গুলে নিয়েছিলাম। তো সেটাই এখন আমার গোপালজির ওপর আমি ওইটা মানে ওটা দিয়েই আমি এখন স্নান করাচ্ছি। প্রথমে এটা দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি, এরপরে সাদা মানে এমনি নর্মাল জল দিয়ে স্নান করাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। লাড্ডু গোপাল আমার বাড়িতে এসেছে প্রায় দেড় বছরের কাছাকাছি তো হয়েই গেছে। আগের বছর ফেব্রুয়ারি মাসে এনেছিলাম বাড়িতে। তো তারপরে এইটা লাড্ডু গোপাল আমার বাড়িতে সেকেন্ড মানে দ্বিতীয় স্নানযাত্রা হলো। তো সুন্দর একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, আর সুন্দরভাবে এবার আমি আমার লাড্ডু গোপালকে সাজাবো। আমার গোপালকে সাজাতে খুবই ভালো লাগে, তাই প্রত্যেকবারে যতবারই বাজার যাই ততবারই গোপালের জন্য কিছু না কিছু জিনিস আমি কিনে আনি, সাজার জিনিস, যাতে দিয়ে আমার গোপালকে সাজানো যায়। তো এখন আমি ওর মানে রূপোর মালা যেটা সবসময় গলায় থাকে, ওটা স্নানের সময় খুলে রেখেছিলাম, ওটাই পরিয়ে দিচ্ছি। তারপরে এটা একটা করব মানে করবী ফুলের মালা গেঁথেছি, সেটাও এখন আমি পরিয়ে দিলাম। তো আর এক সাইডেও একটা ছোট্ট লাড্ডু গোপাল আছে, তাকে একটা ওই টগর ফুলের যে কুড়ি হয় মতি বলে, মতির মালা পরালাম। তারপরে আমি আবার আমার গোপালকে ওই বড় একটা মতির মালা পরালাম। এবার চুল পরাবো। তো দেখো এবার মাথায় চুলটা পরিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ যখন হয়ে যাবে, সেজে উঠবে, তখন এত মিষ্টি লাগে জানো না, কারো নজর লেগে যায় দেখতে। তারপর ওর একটা সুন্দর মুকুট সবুজ কালারের, এটা পরিয়ে দিচ্ছি। এটা ওই জন্মাষ্টমীতে আমার বাবা কিনে দিয়েছিল, তো সেটাই পরিয়ে দিলাম। আর মানে মুকুটের মাথায় একটা ময়ূর পালক দিয়েছি। এবার তোমরাই বলো তো দেখতে কেমন লাগছে আমার লাড্ডু গোপালকে। এবার চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আজকে দুপুরবেলার প্রসাদটা বানিয়ে নিই চলো। প্রথমে একটা আম নিয়ে নিয়েছি, গোটা পাকা আম। তো আম থেকে সব পিউরিটা বের করে নিচ্ছি আমের। এরপর দিয়ে দিচ্ছি পাতা চিড়ে, তারপর দিয়ে দিলাম বাতাসা। তো এগুলো সব একসাথে মিক্সড করেই প্রসাদটা বানাবো। তো আমার হয়ে গেছে এটা। এবার যে গোপালের থালা আছে তাতেই আমি তুলে নিলাম। চলো এবার এটা গোপালকে ভোগ দেব। তো সুন্দরভাবে এখানে আমার গোপাল বসে আছে। তো এবার ভোগটা দিয়ে দিলাম। ওই আম মাখাটা আর আম চিড়ে বাতাসে যে মেখেছিলাম ওটাই দিলাম, আর জল দিলাম, আর ওনার হাতে দিয়ে দিলাম ওনার মোহনবাসী। চলো এবার তো ভোগ দিয়েছি, এবার তো ঘন্টা বাজানোটা মাস্ট, তো ঘন্টা বাজিয়ে দিলাম। এইভাবেই আমি আমার বাড়ির পুজোটা আমি কমপ্লিট করলাম। আর ব্রাহ্মণ দিয়ে নয়, লাড্ডু গোপালকে নিজেরাই পুজো করলে লাড্ডু গোপালজি বেশি খুশি হয়।